আসসালামু আলাইকুম, welcome back to my channel Rozina's Rannaghor. আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য একটা সুন্দর রেসিপি। আজকে আমি করে দেখাবো এখানে ডিম ডাল। আমরা অনেক সময় গোস মাছ খেতে খেতে অস্থির হয়ে যাই, তাই আমাদের রুচির পরিবর্তনের জন্য রান্না করে থাকি আমরা বিভিন্ন টাইপের রান্না। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এখানে ডিম ডাল। অনেক সহজে এই রেসিপিটা আপনারা করে নিতে পারবেন, ঝামেলামুক্ত। অনেক সময় দেখা গেল মাছ গোস রান্না করতে মনে চায় না, ডাল ডিমটা একসাথে রান্না করে নিলে হয়ে যায়। দেখুন আমি এখানে নিয়েছি ডিম, ছয়টা ডিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন। এখানে আমি একটা ডিপ ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর আমি নিয়েছি মুসুরির ডাল। আমি ডালগুলাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো তেল। আপনারা যতখানি ডাল নেবেন সেই আন্দাজেই তেলটা দিয়ে থাকবেন। আমি এখানে এক কাপের মতো ডাল নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে রসুনের পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আর সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে তারপরেই পানিটা দিবেন। আমার মাখানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আপনারা যে যেমন ঘনত্ব খেতে পছন্দ করবেন সেভাবেই আপনারা রান্না করে থাকবেন। আর আমি যেভাবে রান্না করছি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আপনাদের মাঝে। দেখুন আমি এই আন্দাজেই পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি চুলার জালটা দিয়ে দিলাম।
দেখুন ডালটা বলক উঠে গেছে। আমি একটু নাড়া দিয়ে দিলাম, আবারও কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি। এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি ডিমগুলাকে দিয়ে দিব এখানে। দেখুন আমি একটা একটা করে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি এখানে। আমি একটা বাটিতে করে ডিমটা ভেঙে তারপরে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এখানে। অনেক সময় ডিমটা নষ্ট থাকে, খারাপ থাকে, তাই ভেঙে দিলেই ভালো বেশি। দেখুন আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধা মতো। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম একটু টালা জিরার গুঁড়া। দেখুন আমি আস্ত ডিমটাকেও এভাবে ভেঙে দেখাচ্ছি, আপনাদের সুবিধার মতো যেভাবেই করে ভালো লাগবে সেভাবে আপনারা করে নেবেন। দিয়ে দিচ্ছি লবণ আর জিরার গুঁড়া। এভাবে আমি একটা একটা করে সবগুলাকেই দিয়ে দিব এখানে। অনেক সময় অনেকেরই রান্নাবান্না করতে ইচ্ছা করে না, তখন আপনারা এই ইজি রান্নাটা করে নেবেন। একসাথে ডালও হয়ে যাবে, ডিমও হয়ে যাবে, আর খেতেও অসম্ভব টেস্টি হয়। দেখুন আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটোগুলো। আমি সাইড দিয়ে দিয়ে দিলাম, যেহেতু আমার ডিমটা সেদ্ধ হবে তাই আমি সাইড দিয়ে দিয়ে দিলাম। দেখুন আমার ডিমগুলা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিয়েছি। আর এখানে আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি। একটা ডিমও ভাঙেনি, খুবই সুন্দর হয়েছে। দেখলেন তো কত ইজিভাবে হয়ে গেল ডিম ডাল তরকারিটা। তাহলে আর দেরি কেন, আপনারা আমার রেসিপিটা ফলো করে আপনারাও বানিয়ে নিন, তাহলেই বুঝতে পারবেন কেমন হয়েছে। দেখুন খুবই অসম্ভব লোভনীয় হয়েছে দেখতে, আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিব। আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তাহলে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।